সো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব বেশি ভালো আছো। সো গাইস, আজকে কিন্তু আমরা করতে চলছি অনলি লাফিয়ে লাফিয়ে এনিমি মারার চ্যালেঞ্জ। মানে ভাই আজকে কিন্তু আমরা লাফিয়ে লাফিয়ে এনিমি মারবো। তো আমরা কিন্তু সরাসরি নেমে গেছি পিকে। আর ভাই চলো গাইস, P90 পাইছি ভাই। নিচে কিন্তু একটা প্লেয়ার কিন্তু নামছিল, ওই যে চলো গাইস উকুন লিছে ভাই, লাফ দিয়ে দিয়ে কিন্তু মারতে হবে, এটা মনে রাখতে হবে আমগর। ভাই ওই কিন্তু লাফ দিছে, চলো গাইস হেডশট। ভাই সাপ ওইও লাফ দিছে, আমিও লাফ দিছি, কিন্তু হেডশটটা কিন্তু আমি লাগাই দিছি। আর ভাই MP40 পাই গেছি, AC10টা নিয়ে নি চলো। আর ভাই আজকের এই চ্যালেঞ্জটা কিন্তু ভাই অনেক বেশি হার্ডও ছিল, তো এত কষ্ট করে যেহেতু ভাই ভিডিও বানাইছি, তাই তোমরা সবাই কিন্তু একটা একটা করে লাইক দিয়ে দিও, ঠিক আছে? তো ভাই ওই যে সামনে কিন্তু ভাই ফাইট হইতেছে, চলো গাইস যাওয়া যাক। আর ভাই আমার কিন্তু মাথায় রাখতে যে আমার কিন্তু লাভ দিয়ে লাভ দিয়ে এনিমি মারতিব। ওই যে চলো গাইস একটা প্লেয়ার, আরে ভাই লাভ দিয়ে মারতাছি লাগি না। চলো গাইস কিছুটা লাগছে। আর ভাই আমাকে দেখছে না কি, চলো গাইস ওরে বডি শট দিয়ে মর রে ভাই, লাভ দিয়ে দিয়ে কিন্তু ভাই ওরা মায়া দিছি। আর ওর কাছ থেকে কিন্তু মোটামুটি একটা লুট পাইছি। চলো গাইস স্নাইপারটা নিয়ে আনি, কি বলো ভাই, স্নাইপারটা কিন্তু ভাই লাভ দিয়ে মারা যায়। আর সামনে গড়ে ভাই প্লেয়ার আছে, চলো গাইস আস্তে আস্তে করে রাস্তা দিয়ে দেই, কারণ ভাই আমার কিন্তু লাভ দিয়ে দিয়ে প্লেয়ার মারতে হবে ভাই, মোটামুটি কিন্তু কিল করা লাগবো আমার। তো দেখি ওই যে চলো গাইস একটা প্লেয়ার যাইতেছে, হারে ভাই গেছে হালায়। আরে ওরা দুজন কিন্তু ফাইট করতেছে, একজন আয়। চলো গাইস হেডশট। ভাই ভাই আমার পলাইতে হবে, আমার কাছে এক লেভেলের বেস, ওর কাছে কিন্তু শর্টগান আছে, আমার কাছে বেশ ভালো না ভাই, মারিচা রে ভাই পলাও ভাই, মাইরে লেতেছে পলাও ভাই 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 ভাই, কেউ আইছে কেউ আইছে ভাই, আমি মেডিকিটটা মারে লই ভাই। বাইরে ডাবল ব্যাক তো শর্ট গান মট গান লই ভাই, প্লেয়ার পুরো অস্থির একটা অবস্থা ভাই। বেসটা কি কিনালাম ভাই, এদিকে প্লেয়ারটা পাইতেছে না। চলো গাইছে একটা বেস কিনা লাই, নাইলে ভাই এখানে কিন্তু আমার বাপটা এলে একটা ওয়াল মারে লই আগে। চলো বেসটা কিন্তু কিনা লাইছি, এখন কেডা বিয়ায় আয়, এখন কেডা বিয়ায় শালা চুদির ভাইয়েরা এতক্ষণ ধরে পাইতেছে না। ওই যে চলো গাইছে একা লাইছি হেডশট ভাই, MP40 ভাই আসলে একটা মারতো গান, যদি তোমার কাছে ভালো ঠেস কিন্তু এ ভাই মারিচা ভাই মারা শুরু করে দিছে ওই করতে। ওই যে চলো গাইস ওই যে গু কালার টি শার্ট ভাই, কি বলবো ভাই, হলুদ টি শার্ট। আরে ভাই ওয়ালো ফাইটে গেছে গা ভাই রে ভাই, ওরা আমি কিভাবে মারবো ভাই। এখানে কিন্তু আমার কাছে স্নাইপার এমন কম, কিন্তু SMG এমন মোটামুটি আছে ভাই, ওই কাঁচাইলি মারতে হইব। তো 1 মিনিটটা নিয়ে নিছি। ও ভাই আর খেলাই পড়ছে, চলো গাইস দি হেডশট ভাই। ভাই অনলি লাল কিন্তু মারা দিছে ওরে। আহারে ওয়াল একটা কই ফেলাইছি দেখছো নি ভাই, শালায় আলুর বান্ডেল পরে আছে ভাই, ও আলু বান্ডেল পরে আমার মেরে দিব ভাই, এত সহজ না রে ভাইয়া। ভাই 5টা কিলো হয়ে গেছে। এখন কিন্তু এখানে আরো অনেকগুলো প্লেয়ার আছে ভাই। ওই যে একটা জানি হলুদ কালারের যে একটা টি শার্ট ওয়ালা একটা প্লেয়ার ছিল, ওইটা কই ভাই, ওইটা দিয়ে আর পাইতেছি না ওই গেঞ্জামের পরের থেকে। আচ্ছা আচ্ছা চলো গাইস দেখা যাক, ওই যে চলো চলো গাইস সামনে একটা প্লেয়ার আছে ভাই রে ভাই, এটা তো গু কালার <clears throat> মানে হলুদ কালার টি শার্ট ওয়ালা ইয়েডই ভাই রে ভাই, ওই দিয়ে আবার ওয়ালের পিছনে গেছে। আর ভাই দেখছেন ওয়ালটা কেমন মারছি। চলো গেছে রাস্তা দিয়ে দিই, পিছন দিয়ে হয়তো বুঝছে না। ওই যে সামনে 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 ওই সামনে ওই সামনে ওই, ও ভাই রাশ দিয়ে দিছে ভাই, একটা হেডশট কিন্তু মারা দিছি। এখন কিন্তু আমার রাশে খেলতে আরে ভাই স্কিন ঠিক আছে গা ভাই, বুঝতেছি না, হাত দিয়ে ভাই কাজ করতেছে না ভাই, লাভ দিয়ে এ হারে লাভ দিয়ে এ ভাই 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 হেডশট মার দিছে ভাই। ইমার্জেন্সি প্যাক করতে হবে, ইমার্জেন্সি প্যাক ভাই, এটা দেখো ইমার্জেন্সি প্যাক ভাই। ও আবার ওয়াল ফাটানি দিয়ে ওটা মারছে ভাই, ওই কিন্তু আমার উপরে নির্যাতন করতেছে। চলো গাইস ওর এখন কিন্তু হেডশট দিয়ে দিব ভাই।
থার্ড পার্টির উপরে থার্ড পার্টি, তার উপরে থার্ড পার্টি, শালার দুনিয়াটা শেষ।
A few moments later.
তো গাইস পরবর্তী ম্যাচে কিন্তু আমি এখানে বসেছিলাম আর আমার সামনে ছিল একটা প্লেয়ার। এ ভাই ভাই বামে আবার কেডা ভাই, সামনে একটা প্লেয়ার, বামে একটা প্লেয়ার, ওই যে উপরে একটা প্লেয়ার ভাই, পুরো মানে খারাপ একটা সিচুয়েশনের মধ্যে আছি। তিন দিক দিয়ে কিন্তু ভাই ধরলাম আমি শেষ। আর ভাই আমার কাছে যে লং যে গান ভাই এগুলো দিয়ে তো মারতে পারবো না। চলো গাইস এফজেলটা পাইলেছি, উপরেরটার মারি ভাই। চলো গাইস তিনটা ডিমই কিন্তু মারা দিছি মানে এফজেল বুলেট ভাই ওর কিন্তু মরে যেতে পারে। চলো গাইস শেষ ভাই রে ভাই, ও কিন্তু এখানে এফজেলটা মারা দিছে, আবার স্কেলার মারতেছে, পালাও ভাই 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 মারিচা মারিচা। তো অনেকক্ষণ কিন্তু ঘোরাঘুরি করে ওর নাম পায় ভাই। এদিকে কিন্তু আমি 3 লেভেল একটা বেস পাইছি। আর ভাই আমার যেমন বেসটা নিতেই নাহলে কিন্তু এমনি আমার ঘাড়া লাগবো। তার আগে ভাই এইখানে ম্যাকটেনটা নিয়ে নিছি। চলো গাইস বেসটা পাই গেছি। ওই যে ভাই আলু লাই পড়ছে ভাই, আলু কিন্তু আই পড়ছে। আরে ভাই ভাই লাভ দিয়ে দিয়ে মারতে ভাই, লাভ দিয়ে দিতে আমার কমর ব্যথা আছে। আরে ভাই চলো গাইস সরি কিন্তু মাইরা দিছি ভাই। আলুওয়ালা কিন্তু আই পড়ছিল, শর্ট গানটা নিয়ে নিছি ভাই, যাক ভালো হইছে। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমরা ওই দিক থেকে এদিকে এসে পড়ছি ভাই। এইখানে কিন্তু একটা প্লেয়ার আমার সামনে ইয়ার ড্রপ লুট করতেছিল। আর ভাই কি বলবো মানে অনেকক্ষণ ঘুরে ঘুরে করে কিন্তু প্লেয়ার পাইতেছে না। আর ভাই লাভ দিয়ে মারতে চলো গাইস লাভ দিয়ে 100 200 ভাই রে ভাই ভাই যাক এখানে কিন্তু স্নাইপারটা ভালো কাজ করতেছে ভাই। 3টে কিল কিন্তু আমার হয়ে গেছে। তো এখান থেকে চার একটা বেস পাই কিন্তু ভাই। কিছুক্ষণ পরে আমি কিন্তু জোনের বাইরে ছিলাম। আর তখন ভাই আমি জোন থেকে বাইরেনোর সময় কিন্তু ভাই আমার ডান থেকে হুট করে ভাই একটা প্লেয়ার কই থেকে জেনে মারা শুরু করে দিছে। আর ভাই মারিচা ভাই রে ভাই আমার মাইরে লেতেছে। আর ভাই ওরা কিন্তু আমার লাভ দিয়ে মারতে হবে। চলো গাইস লাভ দেয় একটা শট, আর ভাই এক শটই শেষ। আরে ওই ওরে ভাই কি বলবো ভাই, তোর হেলথ ছিল না, তুই মেডিকেট করবি, তুই রিল্যাক্সে বাইরে, তুই আমার হুদা লাটা দিতে গেলে কি। আর ওর কাছে মেডিকেট আছিল শালার, কি আর বলবো। তো ওই দিক থেকে ভাই যখনই উপর দিকে আসে ভাই এইখানে কিন্তু উপর ফাইট হইতেছিল। আর আবার বামের দিকে মারে কেটায় ভাই, আজকে মাইলা নেই ভাই, এমনিতে ভাই লাফায় লাফায় চ্যালেঞ্জ করতেছি ভাই। ব্যাংকের লাইন ভাই একটু পর পর লাভ দেওয়া লাগতেছে, মানে খারাপ একটা অবস্থা হয়ে গেছে গা ভাই। নিজেরই নিজে ব্যাংক মনে হইতেছে ভাই। এখন নর্মাল ম্যাচ খেলতে গেলো ভাই লাভ দে মারি ভাই, বুঝি না আমি, মানে একটা অভ্যাস হয়ে গেছে গা, বদ অভ্যাস। আর ভাই আমি কিন্তু ভাবছিলাম এই লাভ দিয়ে লাভ দিয়ে এনিমি মারার চ্যালেঞ্জটা এটা সেট ভাই সহজ হইব, কিন্তু ভাই পরে চাই দিয়ে ভাই যে সময় চ্যালেঞ্জ করতে গেছি ভাই কি একটা বাজে একটা অবস্থা। মানে দূরে প্লেয়ারে ভাই মারো নি জানো, ওই যে সামনে একটা প্লেয়ার একটা শট লাগাই দিছি, আর ওই যে পিছনে আরেকটা আছে ভাই, আর সামনেটা মারতাছি। চলো গাইস পিছনেরটারে মারি। আরে ভাই এই গায়ে দেখাটা ঠেলা দিলি ভাই রে ভাই, আরে আবার পিছনেরটা মারে, আমি ওই সময় তোরা মারছি না বেটা। আর আবার মাকড়সা মারছে ভাই, পুরো নির্যাতন করে মারার একটা ইয়ো। আর ভাই সোলোতে খেললে পোলা পান মাকড়সা টাকড়সা কি মানে লয়ে মানে টুর্নামেন্ট খেলতেছে ওরা। টেকে একটা শট লাগাই দিছি। আরে এই কিলটা আবার বাইরে থেকে কেটে জানি মারলেছে ভাই, মানে আমার ভাগ্যে ভাই আর কিলই নাই। যাক ভাই এখন ওয়ালটা ফাটায় ভাই জুন থেকে বাইরে পারলে হইলো ভাই। জুন কিন্তু চলে আসছে আমার অলরেডি। আর ভাই আমার যেমন জুন থেকে বাইরে দিব। আরে ভাই কি বলবো, যাক বামে কিন্তু একটা প্লেয়ার আছে। আর ভাই আমি কিন্তু সুপার গাঞ্জাটা টানছি। এখন ভাই একটা দৌড় মারবো, দৌড় ভাই গাঞ্জা খায় কিন্তু শরীরে শক্তি হয়ে পড়ছে। এখন কিন্তু ভাই পুরো মানে ইনহেলার খায় কিন্তু ভাই শরীরে শক্তি হয়ে পড়ছে। এখন কিন্তু দৌড় মারি দিছি। আর ভাই আমার কে জানি মনে হইতেছে যে ভাই পিছনে একটা প্লেয়ার আসিল।
এ ভাই, এ ভাই মারস কেডা ভাই? ওই যে ওইতে মনে আছে না তোমার, ওই যে যেটা আমার কিল্লা চুরি করছিল ভাই, ওই হালাই কিন্তু এখন এনিমিতে বই লিছে। আচ্ছা সমস্যা নেই। এ ভাই গাড়ির মধ্যে কাটায়, চলো গেছে লাভ দা শট ভাই, গাড়ির মধ্যে বয়ে লিছিল, তাই কিন্তু আমি একটু নিচে এম রাখছি। চলো গেছে আরেকটা শট লাগাই দিছি। আরে ভাই গায়ে দিয়ে যাইতেছে গা। আরে এই কিলটা কিন্তু জোনের মধ্যে মরে গেছে ভাই, আমার বাইকে কিলই নাই ভাই আজকে ভাই। 8-10টা কিল এত হয়ে যাওয়ার কথা ভাই, কিল চুরি হয় নাহলে জুনে মরে, মানে পুরো বাজে একটা অবস্থা। যাক যাক যাক, জুনের থেকে বাইরে হয়ে গেছে গা ভাই, আমার 5টা কিলো হয়ে গেছে গা ভাই। এই ম্যাচটা কিন্তু আমার যেমন বুয়া করতে হইব। আর ভাই দেখি ওই যে চলো সামনে কিন্তু একটা প্লেয়ার আইতাছে। আরে লাভ দিয়ে শটে, মানে লাভ দিয়ে শট দিতে গিয়া ভাই কিন্তু এখানে কিল গেছে। যাক ভাই এফজিএল এর একটা এমন আছে হালা আয়। চলো গাইস ওরা কিন্তু আগুন লাগিয়ে দিয়েছে পাশার মধ্যে ভাই রে ভাই। চলো গাইস একটা, চলো গাইস কিন্তু এখানে মরে যাইবো গা এইখানে। আরে ভাই মরে চা ভাই, 2 শট দেওয়ার পরে কিন্তু এফজিএল মারার পরে ভাই কিন্তু ওর পাশার মধ্যে আগুন লাগিয়ে মরে গেছে গা। তো কিছুক্ষণ পরে কিন্তু গাইস আমি স্যার আর একটা প্লেয়ার আছিল ভাই, এই ম্যাচটা কি আমরা বুঝে করতে পারবো? ওই যে চলো গাইস, আরে ভাই এই শট লাগলো না কে রে ভাই, স্নাইপার দিয়ে শেষ বেমানি শুরু করে দিছে। চলো গাইস দেখি, আরে ভাই লঞ্চার, ভাই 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 ও কিন্তু লঞ্চার মারে ডাইরেক্ট ফায়ার শুরু করছে। আর ভাই আমি চাই না এই বটটার কাছে মরতে। আরে ভাই আবার ফ্রিজিং মিজিংও মারতাছে ভাই, মাইরে আজকে নে। আরে আবার তাপসো মাইরে রাশ দিয়ে দিছে ভাই। এখানে কিন্তু আমার ওয়াল খালি কমতি আছে কমতি আছে, আর রাশ দিতেই আছে। বুঝে আরে ভাই আবারও রাশ দিছে, পালাও ভাই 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 ভাই, মারিচা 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 ভাই, আমার ইমেজটা ভুইয়া দে ভাই। পোলাপাইন কিন্তু ফুল সিরিয়াস, মানে টুর্নামেন্ট খেলতেছে কিন্তু ওরা। যাক ভাই একটা শট কিন্তু লাগিয়ে দিছি, ওয়াল আছে আর মাত্র 3টা ভাই, আমরা কি পারমু ভাই? চলো আরে শেষ ভাই, দুইটা মারা দিছি নাকি একটা ভাই, একটা ফোরছে আর ভাই দুইটা কিন্তু আছে। আচ্ছা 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 দে ভাই প্লেটার মারতে পারি কিনা। ওই যে চলো গাইস চলে আসছে একটা মার। আরে ভাই লাগছে না রে ভাই, লাগতেছে না কেন? আরে ভাই স্নাইপার বেমানি শুরু করছে ভাই। আরে শর্ট রেঞ্জ আবার স্নাইপার দেখালা পাই না ভাই। ভাই মারিচা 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 মারিচা, আরে ভাই রে মাইরে এই দিল শেষ পর্যন্ত ভাই। স্নাইপার দিয়ে কিন্তু আমি শর্টে খেলাই পাই না, কি আর বলবো। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, নিজেদের যত্ন নিবা। তো আল্লাহ হাফেজ guys, take love, bye bye. আর ভাই কতগুলো আলুরে মারছি তা কিন্তু কমেন্ট করো।
<laughs>